সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ওই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক বান্দার তেলাওয়াতের জবাব দিয়া বলবো হামিদানি রব্বি। এক একটা আয়াত করে বান্দা তেলাওয়াত করে সামনের দিকে আগাবে, আর আমি আল্লাহ বান্দার সঙ্গে নামাজের মাধ্যমে জবাব দিয়া কথা বলবো। কে কথা বলবেন? কার সাথে? নামাজের ভিতরে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে, মুকালামা হয়। এটা এমন বড় ফজিলতের আমল। সাহাবী নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে দাঁড়া বাগানের কারণে গাছ ছিল, গাছের কারণে পাখি আসলো, আর পাখি যখন আসলো আমার নামাজের খুশু খুশু নষ্ট হইল। ইয়া রাসূলুল্লাহ, যেই পাখি, যেই বাগান, যেই গাছ আমার নামাজের খুশু খুশু নষ্ট করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই বাগান আমি রাখবো না, আপনার কাছে আল্লাহর ওয়াস্তে এই বাগানটাকে আমি সদকা করে দিলাম। বিশাল বড় বাগান দান করে দিল। কেন? নামাজের খুশু খুশু নষ্ট করছে এই কারণে। আর আপনি আমি জুতা বাঁচানোর জন্য চোদ্দ বার নামাজের ভিতরে জুতার দিকে তাকাই, আর মোবাইল চুরি করছে কিনা এই জন্য বারবার পায়ের নিচে তাকায়, মোবাইলটা যেখানে রাখছি সেখানে। নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় আমাদের খেয়াল থাকে সামনের ক্যালেন্ডারের দিকে। নামাজ আদায় করতেছে, সূরা ফাতিহা তেলাওয়াত করতে চোদ্দ বার যায় ক্যালেন্ডারের দিকে, অমুক মসজিদের নামাজের সময়সূচি দেখি ফজরের জামাতটা কয়টায়। নামাজের ভিতরে ফজরের জামাত দেখে, জোহরের জামাত দেখে, আসরের জামাত দেখে। কেউ কেউ তো আছে নামাজের ভিতরে পাশের ভাই আছে, তার সঙ্গে গুতাগুতি করে, একটু দূরে দাঁড়াইছে, নামাজের ভিতরে ইশারা দেয়, ক্লোজ ক্লোজ দাঁড়াইতে পারে। পোলারে নিয়ে গেছে মসজিদে, মা শিখাই দিছে খবরদার বেয়াদবি করবি না, মসজিদে একদম ইখলাসের সাথে নামাজ পড়বে। ঠিক আছে। এখন মসজিদের সাথে নিয়ে গেছে, পাশে দাঁড়ায়, সামনের লোক গেছে সেজদা দিছে পাশায় পোষা। আর এইটারে তো কন্ট্রোল করা লাগবে, নাহলে কারে কি কোন জায়গায় মারে। এই জন্য এটারে কন্ট্রোল করার জন্য শাসন করে নামাজের ভিতরে। তার নামাজ কেমনে হয় বলেন? আমার পয়গম্বর নামাজের ভিতরে জান্নাতের নিয়ামত নিজের চোখে দেখতেন, আল্লাহ পাক জান্নাতের নাজ নিয়ামত চোখের সামনে তুলে ধরতেন। সাহাবা একরাম অবাক হয়ে যেতেন। পয়গম্বরের সাহাবা একরামরাও নামাজের মাধ্যমে আল্লাহর নুসরত নিয়ে আসতেন। এমন একজন সাহাবী আবু মুআল্লাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবী, উনি একদিন ব্যবসার জন্য কোনো একটা জায়গায় রওনা হয়ে গেছে। কখনো কখনো কাফেলা একসঙ্গে বিশাল মানুষ যেত, কখনো একা একা যেতেন। আল্লাহর নবীর আনসারী সাহাবী একা একা কোন জায়গায় রওনা হয়ে গেছেন। বিশাল বড় একটা মরুভূমির মাঝখানে উনি বিশ্রামের জন্য একটু বসলেন।
হঠাৎ করে বিশ্রাম করতেছে, হঠাৎ করে তাকায় দেখে চতুর্দিক থেকে ডাকাত ঘেরাও করে ফেললো। আবু মুআল্লাক ডাক দিয়া বলে, কে তোমরা? বলে, আমি অমুক ডাকাত, তোমাকে ঘেরাও করা হলো, সম্পদগুলো তোমার আমরা ছিনায় নিব, শুধু তাই নয় তোমাকে হত্যাও করব। আবু মুআল্লাক ডাক দিয়া কয়, আল্লাহর হস্তে আমার সম্পদ যা নেওয়ার নেন, কিন্তু আমাকে হত্যা করবেন না, কারণ বাসায় বিবি আর সন্তানরা অপেক্ষমান। কিন্তু কিছু কিছু ডাকাত আছে যারা সম্পদ নেয় আবার হত্যাও করে, আছে কিনা? ডাকাত সন্ত্রাসী এখন আছে না? এটা এখন এটা আগের থেকেও ছিল। সাহাবী আবু মুআল্লাক ডাক দিয়ে কয়, ভাই আল্লাহর হস্তে আমারে মাইরো না, হত্যা করো না, আমার বাসায় বিবি সন্তানরা অপেক্ষা করবে, তুমি আমার সম্পদ অনেক আছে এখানে নিয়ে নাও, আমার কোনো আপত্তি নেই। ডাকাতের কথা একটাই, সম্পদও নেব হত্যাও করব, তুই অপেক্ষা কর, তবে তোর শেষ কোনো ইচ্ছা থাকলে বলতে পারিস। সাহাবী আবু মুআল্লাক ডাক দিয়া বলতেছে, আমার শেষ একটা ইচ্ছা আছে। বলে কি ইচ্ছা? মারবা যেহেতু মারবা, কিন্তু একটু সময় দাও, দুইটা রাকাত নামাজ আদায় করে নি। কি চাইছে? দুই রাকাত নামাজ। মরে যাবে জানে, কি পড়তে চায়? দুই রাকাত নামাজ। আর আমরা যদি জানি মরণ হবে তখন কি করবো গো ভাইরে, সম্পদগুলো আগে বুঝায় দিয়ে যাই। আমাদের বিভিন্ন ইচ্ছা থাকে। সাহাবী ডাক দেয় দুই রাকাত নামাজ পড়তে দাও। আল্লাহ নবীর সাহাবী যখন বললেন, ডাকাত সর্দার ডাক দিয়ে বলতেছে, নামাজ পড়ে কোনো ফায়দা নেই, তুই তোর আল্লাহর তো আসমান থেকে নামাইতে পারতি না। কিন্তু এই ব্যাককল জানে না নামাজের মাধ্যমে বান্দা সবচাইতে নিকটবর্তী হয় কার, তো জানে না। নামাজটা নামাজের মতো হওয়া চাই। আবু মুআল্লাক নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, নামাজের ভিতরে দাঁড়ায় সেজদা এত লম্বা করছে, ডাকাত পিছন থেকে ডাক দেয়া কয়, হ্যাঁ মানে সেজদা সংক্ষেপ কর, নামাজ সংক্ষেপ কর। কিন্তু সেজদা থেকে উঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা ছিল কানা সুজুদুহু, এত লম্বা ছিল, করিবান মিন কিয়ামিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদা বিশাল লম্বা, এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত বর্ণনা করেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদা কখনো কখনো এমনও দেখতাম যে আল্লাহ নবী সেজদায় যখন যেতেন তখন তোমরা যদি পঞ্চাশ আয়াত তেলাওয়াত করো, এই পঞ্চাশ আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ লম্বা দীর্ঘ সেজদা আমার নবী দিতেন। পঞ্চাশ আয়াত তেলাওয়াত করতে কতটুকুন সময়, অতটুকুন সময়। কখনো কখনো আম্মা জান পিছনে নামাজ পড়তেন, তো সেজদার থেকে উঠে যেতেন, দেখতেন রাসূল উঠছে কিনা, দেখতেন রাসূল এখনো সেজদায়। নামাজের পরে নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দীর্ঘ সেজদা দিয়েছেন, আমরা তো পারি নাই, আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের নাক দিয়ে রক্ত বের হয় কিনা। আবার কত দীর্ঘ সেজদা নবী দিতেন।
সাহাবী এবার সেজদার ভিতরে গেছেন, সেজদার মাথা উঠায় না, সেজদার ভিতরে ঢুকে ঢুকে আবার দোয়া করে, জোরে জোরে একটা দোয়া করে, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া যাল আরশিল মাজিদ, ইয়া ফাআলান লিমা তুরিদ, আসআলুকা বিইজ্জিকা আল্লাযী লা ইউরাম ওয়া মুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালাআ আরকান আরশিক আন তাকফিনি শাররা হাযাল লাস, ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু আগিসনি। আল্লাহু আকবার। কার কাছে যায়? নামাজের সেজদার ভিতরে বারবার এই দোয়া করে। আল্লাহর বান্দা রাসূলের সাহাবী যখন এই দোয়া করে, এবার ডাকাত সর্দার কয়, নামাজ তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর। আবু মুআল্লাক বলেন, নামাজের ভিতরে টের পেলাম কোন জায়গা থেকে দূর থেকে কে যেন একজন ঘোড়ার পিঠের উপরে সওয়ার হয়ে সামনে আগাইতেছে। বিপদে পড়লে দেখেন কে? কথা কয় না, কে দেখে? মরুভূমির মাঝখানে কেউ নাই, কিন্তু কেউ না থাকলেও একটা ইমানদার বান্দা যদি মনে করে বিপদে পড়ছি, মাওলা আছে, আমার আল্লাহ আসমান থেকে গাইবী ফেরেশতা পাঠায় বান্দার সহযোগিতা করে। এই জন্য আমার আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা আমার উপরে যতটুকু ধারণা রাখবে আমি আল্লাহ ততটুকুই দিব। আপনি যদি ধারণা রাখেন গভীর সমুদ্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ, আল্লাহ আপনার হেফাজত করবেন। আর আপনি যদি মনে করেন আল্লাহ কি জায়গায় আসবেনি পারবেনি, আল্লাহকে অতীতের মতো ডুব। সাহাবী এবার দোয়া করে, আল্লাহ তুমি আমার ছাড়া আর কেউ নেই, এই ডাকাতের জন্য এই শয়তানের জন্য তুমি একাই যথেষ্ট। হঠাৎ করে শুনতে পায় ঘোড়ার খুরের আওয়াজ, মনে মনে ভয়, হায় হায় না জানি আরো কোনো ডাকাত যুক্ত হয়ে গেল। কিন্তু না না, কিছুক্ষণ পর ধস্তাধস্তির আওয়াজ, মারামারির আওয়াজ। আল্লাহ নবীর সাহাবী নামাজ শেষ করে তাকায় দেখে ডাকাত সর্দারের দেহ থেকে মাথাটা আলাদা হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে, এত বিশাল বড় বড় ভূমির মাঝখানে কে আসলো, কে এটারে মারলো? ভাই তুমি কে? তাকায় দেখে সামনে একজন লোক সুন্দর সুদর্শন দাঁড়ায় আছে। ডাক দিয়া বলতেছেন, তুমি কে? আমাকে চিনবা? বলে না। এজন্য তো জিজ্ঞাসা করলাম। বলে, আমি দুনিয়ার কোনো বান্দা নয়, আল্লাহ পাকের তরফ থেকে আসমানের চতুর্থ আসমানের দায়িত্বরত একজন ফেরেশতা। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবু পীরাহন শনিদি চেরা দর চাহে কিনআনশ নদীদি। বিপদে বন্ধু একমাত্র কে? জোরে বলে। ভাইরা আমার, সাহাবী আবু মুআল্লাক নামাজ শেষ করে জিজ্ঞাসা করলেন, ফেরেশতা বললেন, আমি আসমানের চতুর্থ থেকে ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা আসমানে বসে বসে আসমানের সিজদারত অবস্থায় তোমার দোয়াগুলো আমার কানে আসলো। আল্লাহ পাক ঘোষণা করলেন, কে আসো এই বান্দার সহযোগিতা করে আসো। আমি আল্লাহ পাকের অনুমতি সাপেক্ষে এই জায়গায় আসলাম শুধুমাত্র তোমার মতো ইমানদার বান্দাকে ডাকাতের কবল থেকে হেফাজত করার জন্য। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। কে বন্ধু কে? যেই আল্লাহ দেড় হাজার বছর আগে আবু মুআল্লাকের মতো একজন সাহাবীকে আসমান থেকে ফেরেশতা পাঠায়া ডাকাতের কবল থেকে হেফাজত করছে, সেই আল্লাহ দুই হাজার পঁচিশে আছে তো, আগের মতোই তো আছে, এই জমিন তো আছে, মানুষও তো আছে, কিন্তু পার্থক্য কোথায়? নামাজও আছে, ইমানদারও আছে, জমিনও আছে, মাওলাও আছে, শুধুমাত্র ইখলাস আর তাকওয়া নেই। যার কারণে নামাজ পড়ে ভোট পাওয়ার জন্য ভোট ঠিকই পায়, আল্লাহর নুসরত পায় না। যার কারণে হাজারো বার মানুষের খেদমত করার পরেও লাঞ্ছনা নিয়ে বাংলার জমিন থেকে পালানো লাগে। লাঞ্ছনা নিয়ে পালানো লাগে কেন? ওরা ভোট চেয়েছিল, পেয়েছিল, নামাজও পড়েছিল, গল্প শুনিয়েছিল, একটাও আল্লাহর জন্য না, সব বান্দাকে দেখানোর জন্য। আর যে ব্যক্তি আল্লাহর জন্য পড়ে, আল্লাহ পাক তাকে ভুলেন না, বরং আল্লাহর কাছে যতটুকু আশা রাখে তার চাইতেও কোটি গুণ আল্লাহ বেশি তাকে দেয়। সে আল্লাহ এখনো আছে তো, দিবে তো ইনশাআল্লাহ। এজন্য নামাজটা যদি পড়েনি, পড়তে তো হয়, পড়েনি, খালি নিয়তটা একটু খালি ঘুরায় দেন। কারণ নামাজটাই এমন একটা ইবাদত, যে ইবাদতের সঙ্গে সম্পৃক্ত থাকলে, যে ইবাদতের কারণে আল্লাহ পাক বান্দার অন্তরকে শুধুমাত্র মসজিদের সাথে সম্পৃক্ত থাকার কারণে আল্লাহ পাকের আরশের নিচে কিয়ামতের ময়দানে ধইরা বান্দাকে বসা দিয়ে।
এই জন্য রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যখন সমস্ত বান্দাদের মাথার উপরে সূর্য থাকবে, মাথার মগজ গলতে গলতে বাথরুমের রাস্তা দিয়ে পড়ার উপক্রম হবে, আল্লাহ পাক সেই দিন বান্দাকে কোলে করে নিয়ে আল্লাহর আরশের নিচে বসায় দিবেন, এখানে তোমরা বিশ্রাম গ্রহণ করো।
হ্যালো হ্যালো, কে?
রাসূল বলেন, ওয়াকালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর, যার কলব মসজিদের সঙ্গে থাকে, ফজরের আযানের পরে নামাজ পড়ে জোহরের জন্য অপেক্ষমান থাকে, জোহরের পরে আসরের জন্য অপেক্ষমান, আসরের পরে মাগরিবের জন্য।
ও ভাইয়া, ভাইয়া ভালো আছেন? ভাইয়া আমি একটু পরে ফোন দিই, আমি একটা মাহফিলে তো শোনা যাচ্ছে না।
কারণ কি? পাঁচবার আল্লাহ পাক তাকে মসজিদ থেকে ডাক দেয়, আল্লাহ নিজে ডাক দেওয়ায় আযানের মাধ্যমে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো, আসো সালাত আদায়ের জন্য আসো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি তো একটু মাহফিলের মধ্যে
কার ঘরে? আমার ঘরে।
মাহফিলের মধ্যে শোনা যাচ্ছে না ভাই।
এটা আল্লাহ পাকের ঘর। আল্লাহর ঘরে আল্লাহ ডাকতেন, কাকে ডাকতেন? আপনাকে আমাকে ডাকতেন। কিসের মাধ্যমে? আযানের মাধ্যমে। এখানে একজন বিখ্যাত তাবেঈ সাঈদ ইবনুল মুসাইয়িব, উনি ওনার আল্লাহ শোনায় দিয়েছেন, এই আযানের মাধ্যমে আল্লাহ পাক আমাকে ডাকে।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, ডাকছেন কে? বলে মালিক, সারা দুনিয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জমিনের নিচের মালিক, আসমানের উপরের মালিক, তারার মালিক, সূর্যের মালিক, চন্দ্রের মালিক, সারা পৃথিবীর মালিক, আমার মতো নাখান্দা ক্ষুদ্র একটা গোলামকে ডাকবে, তারপরে মসজিদে যাব। এটা তো আল্লাহর সাথে বেয়াদবির শামিল। এই কারণে আমি আল্লাহ ডাকার আগে আগে আমি যে বলি, আল্লাহ আমি চলে আসছি, আপনি হালাল হাজিরা নেন। সাঈদ ইবনুল মুসাইয়িব আগে আগে চলে যায়।
কেটে যাওয়া যায়
এই কারণে যে আল্লাহ আমি চলে আসছি, আপনি দেখেন আপনাকে ডাকা লাগে নাই, আমি ডাকার আগে চলে আসছি।
কালকে, কালকে কালকে যাবেন না? আমার ফোন দিয়ে
আর আমরা ডাকার পরেও বসে থাকি, জুমার নামাজ চলে আমরা ঘুরি, সিগারেট টানি। আর হুজুর যদি একটা দাঁড়া থাকে, কয় কেমন হুজুর নামাজের আজান দিয়ে দিল গেল না, তা তুই গেলি না কেন রে?
দেখছেন
কিরে হুজুরের জন্য এখানে নামাজ ফরজ না, তোর জন্য তো নামাজ ফরজ, তুই গাঁজা টানলি আর হুজুরে দেখে গেলে হুজুর আপনি এখনো নামাজ পড়তে যান না।
শেয়ার দেবো।
এই জন্য ভাই নামাজ যারা পড়ে না ওরা ইসলামের আদাব বিচারে এরা পাগল। এরা কি ওই যে লুঙ্গি খুলে পাগল। আর আগে চলে গেলেন, আবার আগের মতো সময় কাটাইলেন, আবার যেই সেই জিন্দেগি, কোনো ফায়দা নেই। আপনি নিয়ত করতে পারেন যে না, নামাজটা আসলেই দরকার আমাদের, আমাদের জন্য ফরজ, এই ফরজটা আমার পড়া অবশ্যই উচিত। এটা ছাড়া তো ইমান ছেড়ে দেওয়া, যে এটা করে না তার তো ইমানই নাই। মুনাফিকরা দেখবেন ফজর নামাজ পড়ে না, আর ফজরের নামাজের গুরুত্ব তো অনেক বেশি।
ঠিক আছে,
এই সময় আল্লাহ পাক আসমান থেকে বরকত নাযিল, রহমত নাজিল করে, যে পড়লো না সে বরকত পায় না।
আমি তো ভয় পাইছিলাম।
এই কারণে আমাদের জীবন বরকতহীন।
লাইভে দেখছেন কতজন?
এই কারণে ফজর থেকে এশা প্রত্যেকটা নামাজ আল্লাহর কাছে ঠিকঠাক মতো আদায় করা। কিভাবে? ইখলাসের সাথে, খুশু খুশুর সাথে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে ইবাদত করো যেন তুমি তোমাকে তাকে দেখতেছো। আর যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে হালও তেমন রাখো যে সে তোমাকে দেখতেছে। সেজদা দিব আল্লাহ দেখতেছেন, জিকির করবো আল্লাহ দেখতেছেন, কাউকে গালি দিচ্ছি আল্লাহ দেখতেছেন, কাউকে ঠকাচ্ছি তো আল্লাহ দেখতেছেন, যাই করতেছি আল্লাহ পাক দেখতেছে। আমার প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ নেবেন। এ কারণে হিসাব করেই কাজ করা উচিত আমাদের।
আল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা চাই আল্লাহ পাক যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান। প্রত্যেকটা যুবক ভাই যদি নামাজি হয়ে যায়, এই যে সমস্ত যুবকরা মাহফিলের আয়োজন করেছে, আমাকে রিসিভ করে নিয়ে আসছে, কষ্ট করছে প্রোগ্রামের জন্য, এই প্রত্যেকটা যুবক যদি ভাই নামাজি হয়ে যায়, বলেন তো এলাকার চিত্র পাল্টাবে কিনা? এটা যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, একদম টাইম টু টাইম মসজিদে যায়, পাগড়ি একটা লাগায়, সকাল সন্ধ্যা জিকিরের সঙ্গে থাকে, মোটামুটি আল্লাহ ওয়ালাদের সোহবতের সময় লাগায়, এলাকা সন্ত্রাস মুক্ত হতে এক মাসের ব্যাপার, বেশি লাগবে না।
ভাই একটু ইউটিউবে যান তো, ইউটিউবে এটা আমাদের নদী কই আমরা এই সাইডে, তাই না?
আল্লাহ ওয়ালাদের সোহবতের সময় লাগাবেন, আকাবিরদের সোহবতের সময় লাগাবেন, বুজুর্গানে দ্বীনদের সোহবতের সময় লাগাবেন, হক্কানি পীর মাশায়েখদের দরবারে যাবেন, ওলামা ইকরামদের সঙ্গে সময় কাটাবেন, নামাজ পড়বেন, ইনশাআল্লাহ এলাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতের এলাকা বানায় দিবেন ইনশাআল্লাহ।
এই এই ভিডিওগুলো করেন না, ইউটিউব আছে, মনিটাইজ হয়েছে, হ্যাঁ তাই কেমন মনিটাইজ করছিলেন কি কপিরাইট দিছিলেন?
প্রত্যেকটা যুবক নবীর নায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার, যুবকরা সমাজে ঠিক হয়ে যাবে তো সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমরা অতীতে মুরব্বীদেরকে দেখেছি এমপি মন্ত্রী হতে, এই কারণে এদের জবানের ঠিক নাই, এরা এক এক সময় এক একটা কথা বলে প্যাঁচ লাগাইতে পারে। কিন্তু যুবকরা যদি সমাজের এই রাজনীতি করে, মুসলমানরা যদি এই জায়গায় চলে আসে, রাজনীতির জায়গায় চলে আসে, ইসলামী রাজনীতি করে মোটামুটি ক্ষমতার মসনদ দখল করে, আশা করা যায় আগামীর বাংলাদেশ নামাজিদের দখলে থাকবে, আগামীর বাংলাদেশ কোরআনের দখলে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই প্রত্যেকটা যুবক এরা সুন্নতওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়। আল্লাহ পাক এদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ আজকের এই বাংলা বাজার যুবকদের জন্য আপনারা দোয়া করবেন, বিশেষ করে আইয়ুব আনসারী ভাই আছেননি আপনি? আইয়ুব আনসারী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। উনি ভালো মানুষ, আন্তরিক মানুষ, আলহামদুলিল্লাহ উনি আন্তরিক মানুষ খুব। এবং এই উনার মতো যুবক এই এলাকায় আরো যারা আছে, আপনারা উনাদেরকে ইসলামের জন্য কাজে লাগাবেন ইনশাআল্লাহ। ওনাদেরকে ইসলামের জন্য কাজে কিভাবে লাগাবেন? ওনারা আপনাদের দোয়ায় চলবে, যারা এখানে মুরব্বীরা আছে ওনাদের দোয়ায় চলবে।
ইউটিউবে মনিটাইজ হয়েছিল, তারপর
এলাকার ভিতরে কোনো গানের কনসার্ট হতে পারবে না, এটা ওনাদের দেখার দায়িত্ব। এলাকায় কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, ওনাদের দেখার দায়িত্ব। চাঁদাবাজি আগে ছিল, এখন আর থাকতে পারবে না। নতুন করে যদি আবার কোনো চাঁদাবাজদেরকে আমরা দেখি, যেখানে দেখবো শায়েস্তা করবো। কথা বলেন ঠিক কিনা? এটাই যুবকদের দায়িত্ব, এলাকার থেকে চাঁদাবাজ দূর করা, সন্ত্রাস দূর করা, দুর্নীতিবাজদেরকে দূর করা, এই আইয়ুব আনসারী ভাইদের মতো যুবকদের দায়িত্ব। এনারা ওলামা একরামদের দোয়া নিয়ে, পরামর্শ নিয়ে চলবে ইনশাআল্লাহ, এলাকা শান্তির এলাকা হয়ে যাবে। এই বাংলা বাজার যুব সমাজদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা যুবকদেরকে দিনের খাদেম বানায় দেখ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, ইসলামের জন্য কবুল করে বলেন আমিন।
বড় লঞ্চ দিয়ে গেছে, মনে হচ্ছে মনিটাইজ।
আল্লাহ পাক আজকের এই মজমায় যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, মশওয়ারা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল করে বলেন আমিন। সকলে দিক তাকবীর দিয়ে লিল্লাহে তাকবীর আওয়াজ দিয়ে সর্বশেষ একটা গজল আপনারা গাবেন আকাশ বাতাস কাঁপিয়ে। রাজি আছেন ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাই হবে না হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আজকের মাহফিল সফল হোক, কবুল হোক। আজকের মাহফিল। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই মজমাকে ভরপুর কামিয়াবি দান করুক। সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা। শুনেন, আমি বলি আপনাদের, আমার আইয়ুব আনসারী ভাই আমাকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু আমি শুরুতেই আপনাদের কাছে আমার অপারগতা প্রকাশ করছি। আমার ঠান্ডা, ভিতরে জ্বর, অসুস্থতা, এরপরে ছয় ঘন্টা সফর করে আসা, আবার যাওয়া, এই জন্য সারা বছর আমাদের প্রোগ্রাম করতে হয়। আপনারা যদি বলেন আল্লাহ দিবে, আল্লাহ দেয় ঠিকই, কিন্তু আল্লাহরও একটা সুন্নত আছে। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নতের পরিবর্তন আল্লাহ করেন না। অসুস্থ হবেন, রেস্ট নিতে হবে, এটা আল্লাহর সুন্নত। অসুস্থ শরীর নিয়ে আরো ঠেলবেন, আল্লাহ কয় তুই আরো মরবি, এটা আল্লাহর নিজাম। সুতরাং আমার সাথে ফতোয়া দিয়েন না। আমি নিজ থেকে যতটুকু গাইছি, এত গজল আমি মাহফিলে গাই না, শুধুমাত্র শরণ খোলায় আসা হয় না, আন্তরিকতার সাথে শরীর খারাপ নিয়েও গাইছি। এর ভিতরে যদি আরো চাপেন তাহলে তিতা হবে, তিতা না করে এখানেই থাক ইনশাআল্লাহ, অল্পতে আল্লাহ পাক বরকত দেয়। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই স্টেজে যে যুবকদেরকে দেখতেছেন আপনারা, ওনাদেরকে, ওনাদের জন্য আমরা দোয়া করি, ওনারা যেন সামনের বছর থেকে এই প্রোগ্রাম আরো বেশি বড় পরিসরে করতে পারে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট বড় মাঠ, আয়োজন যথেষ্ট বড়, যথেষ্ট সুন্দর এবং গোছানো।
না, এটা এটা কোনো কষ্ট। আমার সুজন ভাই আমার ইলেকট্রিক
প্রত্যেক বছর এই অনুষ্ঠান হোক, আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
আমার ভাই, প্রিয় ভাই,
আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। এই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
ষোলো তলা কালকে মাহফিল।
কোনো কথা বলবেন?
আসবো, তাই লোকেশন কি একুল দিয়ে ঢুকবো না ওকুল দিয়ে ঢুকবো?
এদিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
এদিক দিয়ে কাছে
পরে সামনে একটা মাহফিল আছে, সাইদুল ইসলাম আসাদ আসবে, আপনারা ওখানেও যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
দুইটাই।
আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও। সওয়াবগুলো মদিনার রওজায় পৌঁছানোর তৌফিক দান করো। আর রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ যে সমস্ত যুবকরা আয়োজন করেছে প্রত্যেকটা যুবককে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যুবকদের মনের নেক মাকাসাদে হাসানা পূরণ করে দাও। আল্লাহ যুবকদেরকে দিনদার, নেককার, পরহেজগার, সুন্নতওয়ালা বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, আবু আনসারী সহ যত যুবকরা আজকের সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকটা যুবককে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এলাকার মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, শরণখোলা এলাকার প্রত্যেকটা মুসলমানদেরকে ভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, শত্রুতা, হিংসা প্রতিহিংসা থেকে আল্লাহ আমাদের সমাজকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন অসুস্থ যারা আছে সুস্থতার হায়াত দান করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের ভিতরে আল্লাহ অনেকের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তাদের কবরে আমাদের সওয়াবগুলো পৌঁছায় দাও। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও, মা বাবার সুস্থতা দান করে দাও। আল্লাহ মা বাবার ছায়াটাকে আমাদের উপরে দীর্ঘ থেকে দীর্ঘ করে দাও। রব্বুল আলামিন তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। একবার যারা গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। স্টেজে অনেক ওলামা একরামরা আছে, আল্লাহ প্রত্যেকটা আলেমে দ্বীনদেরকে তুমি ইখলাসওয়ালা বানায় দাও, মুখলিস বানায় দাও, ইখলাসের সঙ্গে দ্বীনের খেদমত করার তৌফিক দান করে দাও। আলেমদের ভিতরে ঐক্য দান করো, মুসলমানদের ভিতরে ঐক্য দান করো। আগামীর বাংলাদেশকে আল্লাহ তুমি ইসলাম আর মুসলমানদের জন্য করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ইসলামী দলগুলোকে ইখলাসের সঙ্গে আল্লাহ কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে এই আজকের মজমা থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে বাসায় ফেরার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ অনেকের মনের অনেক নেক মাকাসাদে হাসানাগুলো আছে, পূরণ করে দাও।
আল্লাহ, মেহেরবানি করে সকলের মনের অন্তরের খবর তুমি জানো, প্রত্যেকের সঙ্গে তার অন্তরের নেক মাকাসাদ অনুযায়ী তাদের সঙ্গে তুমি মুআমালা করে দিও আল্লাহ। তোমাদের হায়াতে জিন্দেগিতে আমলে ইমানে আমলের ভিতরে সব জায়গায় তুমি ভরপুর বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত আমাদের কমিটির সকল ভাইদেরকে বলবো,
ওইটা ধরো, ওই ওই যে ধরো, ওই যে ধরো, আর ব্যাগটা নাও, ওই যে ব্যাগটা আছে ধরো দিন।
আপনাদেরকে যে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছিল আপনারা সেটা সুন্দরভাবে পালন করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। আর আপনাদের যাদেরকে কার্ডগুলো দেওয়া হয়েছে ওই কার্ডগুলি আমাদের কেশিয়ারের কাছে আপনারা যার যার দায়িত্ব বুঝিয়ে দেবেন।
মোবাইলের পিছনটা দেখি।
সম্মানিত এলাকাবাসী, আগামীকালকের উত্তর সোনাতলা একটি ঐতিহাসিক ওয়াজ মাহফিল, সেখানে প্রধান বক্তা কারি সাইদুল সাইদুল ইসলাম আসাদ ভাই সেখানে আসবেন, আপনারা সেখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
না, এখন আর খাবো না, কারণ যাই এদিকে হইতে হবে। আবার কালকে মাহফিল
উত্তর সোনাতলা আদর্শ গ্রাম, উত্তর সোনাতলা আদর্শ গ্রাম, ওখানে আগামীকালকের মাহফিল আছে, আপনারা সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
বুঝছেন Sujan ভাই, কালকে খামো চা ইনশাল্লাহ।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মাহফিলের শুরু থেকে আপনারা অত্যন্ত দক্ষতার সাথে যে দায়িত্ব পালন করেছেন সেটা লাস্ট পর্যন্ত আপনারা পালন করবেন বলে আমি আশা করি। আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে লাস্ট পর্যন্ত বুঝে আপনারা পালন করবেন। তেরফলগুলো একটু গুছানোর জন্য ব্যবস্থা করেন, স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তেরফলগুলো একটু গুছিয়ে ফেলেন।
কই বাবা কই, ধরো দাও, এটা বন্ধ করে দাও, আর লোকজন নেই, ওটা তোমার হাতে রাখো।